আমার বাবা জানে না, এই কলবটা হলো একটা আয়নার মতো, চশমার মতো। যখন আপনি ভালো জিনিসের দিকে তাকাবেন তখন আপনার কাছে ভালো লাগবে না, খারাপ লাগবে। যখন আপনি নামাজের কথা শুনবেন তখন এই কলবের চশমা দিয়ে আপনার কাছে ভালো লাগবে না, যদি কলবটা খালো হয়ে খারাপ থাকে। আমার ভাইরা, কলবটা যদি ময়লা থাকে, অপরিষ্কার থাকে, তাইলে জিকির আপনার কাছে ভালো লাগবে না, নামাজ আপনার কাছে ভালো লাগবে না, রোজা আপনার কাছে ভালো লাগবে না, হজ আপনার কাছে ভালো লাগবে না, পর্দা আপনার কাছে ভালো লাগবে না, মা বাবার খেদমত আপনার কাছে ভালো লাগবে না। এই ভালো না লাগাইন না পার্টি আমাদের দেশে আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? আর যারা বলেন, আছে কি নাই? ও ভাইরা, ওই লোকটাকে আমি খারাপ বলবো না, ওই লোকটা ভালো খারাপ কিভাবে বলবেন? কত সুন্দর দেখা যায়, কত ভালো দেখা যায়, পাঞ্জাবি পরা, টুপি পরা, দাড়ি পরা, দাড়ি মুখের মধ্যে আছে, পাগড়ি আছে, কিন্তু তার অন্তরটা যদি খারাপ হয়, যত কিছু পরক না কেন তার সব খারাপ, কিন্তু আমরা দেখি ভালো, ঠিক না বেঠিক? আমার ভাইরাম, আল্লাহর হাবিব বলেন, ও দুনিয়ার মানুষেরা, তুমি যখন জিকির করবা, জিকির করার কারণে কলবটা তোমার ভালো হয়ে যাবে। তুমি কোনো এমবিবিএস এর ডাক্তারের কাছে যেতে হবে না, কোনো ইঞ্জিনিয়ারের কাছে যেতে হবে না, কোনো মন্ত্রীর কাছে যেতে হবে না, তোমার পরীক্ষা তুমি নিজেই করতে পারবা। প্রশ্ন করতে পারেন, হুজুর কেমনে পরীক্ষা করব? আমার ভাইরাম, যদি মনে করেন জিকিরটা আপনার কাছে ভালো লাগলো না, নামাজটা আপনার কাছে ভালো লাগলো না, মা বাবার খেদমত আপনার কাছে ভালো লাগবে না, আল্লাহর কসম করে বলছি, আপনার কলব খারাপ করার কারণে আপনার এগুলো ভালো লাগে না। আর যদি আপনি কলবটা জিকির করার কারণে জিকির করতে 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 কলবটা পরিষ্কার হয়ে যায়, আয়নার মতো পরিষ্কার হয়ে যায়, ওই কলব দিয়ে যখন আপনি নজর করবেন, নজর করার সঙ্গে সঙ্গে সত্য মিথ্যা আপনার সামনে হাজির হয়ে যাবে। আর নামাজের মধ্যে আপনি যাওয়ার জন্য পাগল হয়ে যাবেন, মা বাবার খেদমত করার জন্য পাগল হয়ে যাবেন, পর্দা করার জন্য পাগল হয়ে যাবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার বাবা জেনেরা, এজন্যই আল্লাহর হাবিব বলেন, তোমরা কলব পরিষ্কারের জন্য আল্লাহ নামের জিকির করো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে জিকির করা দরকার আছে কি নাই? আরো জোরে বলেন, দরকার আছে কি নাই? আজকে মাহফিল, কালকে মাহফিল, এই দুই দিন জিকির করব নাকি 12 মাস করব? আরো জোরে বলেন, কয় মাস করব? আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ,
মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহর প্রেমে হরে পাগল, আল্লাহর প্রেমে হরে পাগল, হরে মজনু দেওয়ানা, তোমার জিকির, তোমার জিকির আমার কলবে কেন জারি হইল না? আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ বল বল, আল্লাহ আল্লাহ বলে বলে, আরশে আজিম চলে যাও। আল্লাহ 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 আল্লাহ। কলবে ধাক্কা, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি ওয়া সাল্লিম তাসলিমা। সকলে বলুন আলহামদুলিল্লাহ।